একজন স্বামী তার স্ত্রীর গায়ে হাত তুলল। হাত তোলার পরে স্ত্রী রাগ করে তখন বলল, আমি অভিযোগ করব আপনার নামে। তখন স্বামী বলল, তোমাকে বাহিরে যাওয়ার অনুমতি দিবে কে? স্ত্রী ওনার কথার উত্তর দিল, আপনি কি আমাকে আটকে রাখতে পারবেন? আপনি কি আমাকে বাধা দিয়ে রাখতে পারবেন? স্বামী তখন বলল, দেখি তাহলে তোমার দৌড় কতটুক। তো স্ত্রী তখন সাথে সাথে বাথরুমে ঢুকে পড়লো। বাথরুমে ঢোকার পরে ওনার স্বামী তখন চিন্তা করলো হয়তো বাথরুমের কোনো জায়গা দিয়ে হয়তো বাহিরে যাওয়ার চেষ্টা করবে। তো ওনার স্বামী তখন বাহিরে গেল। বাহিরে যাওয়ার পরে চারিদিক তাকালো, কিন্তু ওইরকম কিছুই দেখতে পেল না। তখন সে ঘরে চলে আসলো। ঘরে আসার পরে কিছুক্ষণ পরেই তার স্ত্রী বাথরুম থেকে বাহির হলো অজু করে। অজু করে বাথরুম থেকে বাহির হওয়ার পরে সে বলতেছে তার স্বামীকে, আমি তার কাছে আপনার নামে অভিযোগ করব যে আমাকে আপনার অধীনস্থ করে রেখেছেন, যে আমাকে আপনার অধীনস্থ করে রেখেছেন আমি তার কাছেই অভিযোগ করতে যাচ্ছি। আপনি তো ওনাকে বাধা দিতে পারবেন না, ওনার দরজা কখনো বন্ধ করা যায় না। এই কথা বলার পরে স্বামী টেনশনে পড়ে গেল। তখন স্ত্রী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজের সিজদা অনেক লম্বা করলো। কিছুক্ষণ পরে নামাজ শেষ করার পরে যখন দুহাত তুললো, দুহাত তোলার সাথে সাথে স্বামী হাত ধরে ফেললো। স্বামী বলতেছে, এতক্ষণ পর্যন্ত সেজদার মধ্যে পড়ে আমার জন্য যে বদদোয়া করেছো তাতে কি তোমার হয় নাই? আরো বদদোয়া করা লাগবে তোমার? এরপর বলতেছে, বিশ্বাস করো এটুকু রাগারাগি আমি ইচ্ছা করে করি নাই, যাও আমি এখান থেকে তোমার সাথে আর কখনো রাগারাগি করব না। এ কথা বলার পরে স্ত্রী তখন বলতেছে, তুমি কি মনে করো আমি কি তোমার জন্য বদদোয়া করেছি? না, আমি তো তোমার জন্য কোনো বদদোয়া করি নাই, আমি তো বদদোয়া করেছি শয়তানের জন্য। আমি কার জন্য বদদোয়া করবো আল্লাহর কাছে? যাকে আমি অনেক ভালোবাসি তার জন্য।